আমি আজকে তোমাদের সাথে এমন একটা সিক্রেট বডি ক্রিম নিয়ে আলোচনা করব যা কিনা আজ পর্যন্ত তোমাদেরকে কেউ বলেনি। বর্তমানে পার্লারে এবং ফেসবুক পেজে আপুরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে যে বডি ক্রিমগুলো ফর্সা করবে বলে বিক্রি করে, সেগুলোর মূলত সিক্রেটটা কি, আর সেই সিক্রেটটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। মাত্র পনেরো দিনে এই বডি ক্রিমগুলো ইউজ করে নাকি হাত পা দুধের মতন ফর্সা হয়ে যাবে। আসলে এই বডি ক্রিমগুলোর সিক্রেটটা কি, তারা এতটা জোরে গলায় কিভাবে বলতে পারে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলে? আজকে আমি এই সিক্রেটটাই তোমাদের সাথে শেয়ার করব। কি আমাদের হাত পা ফর্সা হয়ে যায় দুধের মতন কিনা, হান্ড্রেড পারসেন্ট কাজ করে কিনা, এই বডি ক্রিমগুলো ব্যবহার করে আমি কতটুকু পরিবর্তন পেলাম তা জানতে হলে আজকের ভিডিওটি তোমাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওতে আমি এই বডি ক্রিমের ডিটেলস সিক্রেটটা তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। প্রথমে সে একটা বডি ক্রিম নিছে, এটি হচ্ছে ওসোপি বডি ক্রিমটা নিছে। তারপর এর সাথে সে মিক্স করলো ক্লোবজি ক্রিমটা ঠিক এতটুক পরিমাণে। তারপর সে মিক্স করলো বিচি ইনজেকশন একটা। তারপর ওসোপি সিরামটা নিল, এতটুক পরিমাণ ব্যবহার করলো, ঠিক এতটুক পরিমাণেই দিল। তারপর সে দিল মিল্ক ব্রিক্স সিরামটি, যা কিনা ফর্সার কাজ করে। তারপর অ্যাড করলো এই সিরামটি। তারপর লাস্ট যে সিরামটি ইউজ করলো সেটি হলো ইমাজের ব্লাড অরেঞ্জ সিরামটি। এখানে সে দিল চার থেকে পাঁচ ফোঁটার মতন সিরাম। আর এই প্রোডাক্টগুলোকে খুব ভালো করে মিক্স করলো, প্রায় তিন চার মিনিট ধরে সে মিক্স করলো এগুলো। ব্যাস, তৈরি হয়ে গেল এই পাওয়ারফুলি বডি হোয়াইটেনিং ক্রিমটি। এবং এটি ব্যবহারের কথা বলছে আমি যেন এটি রাত্রের বেলা ইউজ করি, দিনের বেলা যেন এটি ইউজ না করি। এটা ইউজের পূর্বে অবশ্যই হাত পা ভালো করে পরিষ্কার করে তারপর এটা ইউজ করতে হবে। আবার সকালবেলা হাত পা ওয়াশ করে নিতে হবে, মানে ক্রিমটা তুলে নিতে হবে সকালবেলা। তো এটা আমি পনেরো দিনের মতন ইউজ করলাম। হ্যাঁ, আমার হাত পার কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে। তবে ওনারা যেভাবে বলছে যে স্কিন রাতারাতি ফর্সা হয়ে যাবে তেমনটা নয়। পনেরো দিনে আমার স্কিন টোনটা এক শেড বা দুই শেডের মতন ব্রাইট হয়েছে, এর বেশি কিছু পরিবর্তন আমি লক্ষ্য করিনি। আর উনি আমাকে জানালো যে পার্লারের আপুরা নাকি এভাবেই বডি ক্রিমগুলো তৈরি করে বিক্রি করছে এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাচ্ছে। এছাড়াও ফেসবুকের যেসব আপুরা এইসব বডি ক্রিমগুলো ব্যবহার করে তার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে তারাও নাকি এইভাবে এই ফর্মুলাতেই বডি ক্রিম তৈরি করে বিক্রি করছে। তো এই ছিল বডি ক্রিম তৈরি করার আমার অভিজ্ঞতা আজকের। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।